ও ভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরো কাছে আসো না।
কথা বলো না, কোনো কথা বলো না। এই গানটা শুনে শুনে পচে গেছি। Let me play some music. আমার গানের চয়েসও খুব ভালো। আমি গান চালাচ্ছি।
ঝগড়া করে বউয়ের পাশে কেউ ঘুমাইও না, তাহলে যে বন্ধু তোমার নুনও থাকবে না।
কি হলো?
কিছু হবেও না।
মানে?
আমার দ্বারা কিছু হবে না আর।
গান ছাড়া কেমন একটা লাগছে না? গান বাজাই আমি। ভালো লাগেনি মনে হচ্ছে মুখটা দেখে, এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি। এই তো পেয়েছি ভালোটা।
Sheila की जवानी, शीला की।
মা গো মা, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে?
যখন তোমার ঠাকুমা মারা গেছিল, নিজের শাশুড়ির বেলা এতটা কাঁদেনি।
এতক্ষণ আমি অনেক ভুলভাল গান লাগিয়েছি, কিন্তু না, এইবার একটা পারফেক্ট ডেথ সং চালাবো।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादरचोद।